এটা কি তার উদয় নাকি? হ্যাঁ হ্যালো ভাই, নাম তোমারই কুটে 1000 হইব নি। ভাই নাম মনিরুদ্দিন, দেখো 1000। আর দাঁড়ো তোরা ওয়াজ করো না, অত সুন্দর মুখ দেখি আর বাটা লাগান। ভাই নাম আর লেখি দিয়ে 1000। কিটা নাম? অন্য লেখো, নাম লাগতো না 1000। ও দিলে ও তো লেখো না, নাম লাগতো না 1000। 7000। নাম সোনা আলম, শহীদুল আলম, হি ভাইয়ের নাম আহাদুদ্দিন, 2000, দুইজনে 2000। আর ভাই নাম কিরমান জীবান আলী, জীবান আলী 1000। 3 4 নম্বর দেখা ভাই নাম 2000 নি, সাব্বাস। তোমার নাম কিটা ভাই? আলী হোসেন। আকবর তো নাই বাসাইছ। আলী হোসেন ভাই 2000 টাকা হয়ে গেল। 3 আর 2 5000 টাকা। ও করে আর হাত তুললা করে করে ও তো আলহামদুলিল্লাহ। আমরা মহফিলের রৌনক বৃদ্ধি আল্লাহ তাআলা করছেন, হোক আলহামদুলিল্লাহ, জোরে হোক আলহামদুলিল্লাহ। আল্লাহর লাখ লাখ শুকরিয়া, আল্লাহর লাখ লাখ শুকরিয়া। সাহেব কিবলার তো প্রোগ্রাম আপনারা সব অবগত আছেন। মানুষ আর যে সময়ের মাঝে যে ব্যস্ততার মাঝে দিয়া বিশেষ করে এই মাদ্রাসার সময় দেন, আমার হাসান আবিদ সাহেব সাক্ষী, আমার মৌলানা শাহাবুদ্দিন সাহেব সাক্ষী, আপনারা প্রতি বছর ফাইতরাইন না না? জোরে হোক একবার আলহামদুলিল্লাহ। আমি সাহেব কিবলার দরবারে আরজ করবো, এই অঞ্চলের মাঝে বাগবাইতে দেওয়ার আগে এত মহব্বত এই মাদ্রাসার লাগি বদরপুর নিবাসী আমার দিলওয়ার ভাই 5000 টাকা নগদ দিলেই শুনি মাদ্রাসার লাগি। আমরা দোয়া খান করছি কবুলের মালিক আল্লাহ। আমরা জমাতের তরফ থেকে হইয়ার সাহেব কিবলার দরবারও আমরা দিলওয়ার ভাই লাগি খাস দোয়া চাই আর সবে হোক আল্লাহুম্মা আমিন। দেখো সাহেব কিবলারে যদি তকলিফ না দিয়া আমরা একটা দোয়া লোয়ার অর্জন করার মতো প্ল্যাটফর্ম করতে পারি, আমি মনে করি আর আমরা কাল হাসরের ময়দানও আজকের এই জলসা নাজাতের জরিয়া বনবো, সবে হোক আমিন। দেখো 2 নম্বরে আল্লাহর হাবিবর বংশের সাক্ষী রাখিয়া 2 নম্বরে আমি 10 জন যুবক চাইছি। কষ্ট দেখো আপনার ভিতরে আপনার বিবেকে কিতা লয় সময় মারতা নিনা না, আমি তো জামিয়া গেলে কি হইব, সাহেব কিবলা দুয়া দিয়া গেলে গিয়েও তো যাইবা গিয়া, আপনারা যদি সাইন রাখতা তাও তো পারতা নাই, যদি সাইন বাড়িতে যেতে আপনারা পারবা, কিন্তু মুহূর্ত সময়ের একটা কবুলিয়তের সময় আছে, যে সময়টা সকল সময় মিলে না। ব্যাংক পয়সা রাখতে হইলে ডাইরেক্ট যাওয়ার পরে আপনার মর্জি অনুযায়ী রাত 12টায় কেউ দেখেন দারোয়ান দেখেন দরজা খুল পয়সা তুইতাম কিলে বার করে দিল।
ওটার লাগি সব থেকে বড় রৌনকময় এক সময় আমার মাঝে আইছে। আমি বুঝাইতাম পারছি নি আপনার তোরে? পারছি নি? তাহলে আরো 9 জন যুবক তাড়াতাড়ি কম বয়সের কম সময়ের ভিতরে আমি সে রেডি হইতা এই মজলিসের মাঝে। ও সোনার চান্দ কল কে পারবা 2 নম্বরে 5000। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনী দরসগাত মার লাগে 2500 আর বাবার জন্য 2500। জলদি দেখো, হিম্মত করো, সাহস করো। হয়তো জীবনের শেষ মজলিস আপনার লাগে আইজ হইতে পারে, এটা কি বড় দৌলত আর কি হইতে পারে? নাইনি ভাই, একজন আল্লাহর বান্দা নাইনি মজলিসের মাঝে 2 নম্বরে? মাশাআল্লাহ, কিতা নাম? মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। জনাব জাবির হোসেন ভাই 5000 টাকা। জনাব জাবির হোসেন ভাই 5000 টাকা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কবুল করতে সবে হোক আমিন। এটা তুলটাই না বন্ধু, ডর করে তোমার তান্ডে। 3 নম্বর আমার কম বয়সী যুবক ভাই, কোন মা ফেটো লইছেন এই অঞ্চলের মাঝে কেউ আসেননি? আমার কন্ট্যাক্ট নেই, কন্ট্যাক্টটা কত কত ও হাসান যে মানে যাইতে দিতে না, কতটা বলে আমি দুইজনে পয়সা আইছে, কইছেন আপনি কইয়া যাক কিতা নাম কত? নারে তাকবীর, নারে তাকবীর। জনাব শাহরুল ইসলাম ভাই 5000 টাকা। আল্লাহ কবুলের মালিক। এর বাদে কি রফিউদ্দিন এক ব্যাগ সিমেন্ট। নারে তাকবীর। জনাব রফিউদ্দিন ভাই এক ব্যাগ সিমেন্ট। আর কে 10,000। নারে তাকবীর। জনাব আব্দুল জলিল সাহেব 10,000 টাকা। কোন সোনার চান্দ বলে এটা 10,000 টাকার তকবীর নাই। নারে তাকবীর, নারে তাকবীর। জনাব আব্দুল জলিল সাহেব 10,000 টাকা। হযরত হাজিরিন সাহেব কিবলা মাঝে একটা কথা কইছেন, যদি আপনারা দেন তকলিফ স্বীকার করতে বাধ্য। আর গুনাহগারে একটা কথা কইছিলাম, গুনাহগারে একটা কথা কইছিলাম যে 10 জন ভাইয়াইন লাগে মজলিসটা গিয়ে 1000 করি। ও ভাইয়াইন, এটা আপনারা হরতার মিটাই খুঁজিছি না, পারবো না 10 জন যুবকে একলগে হাত তুলতে বলে ইনশাল্লাহ 1000 করি। পয়লা 5 জনে দেখো না 1000 করি। ভাই নাম সোনা আলম, শহীদুল আলম, হি ভাইর নাম আহাদুদ্দিন, 2000, দুইজনে 2000। আর ভাই নাম কিরমান জীবান আলী, জীবান আলী 1000। 3 4 নম্বর দেখো ভাই নাম 2000 নি, সাব্বাস। তোমার নাম কিটা ভাই? আলী হোসেন। আকবর তো নাই বাসাইছ। আলী হোসেন ভাই 2000 টাকা হয়ে গেল। 3 আর 2 5000 টাকা। ও করে আর হাত তুলছিল করে করে ও তো কত ভাই? এক কিতা নাম? শরীফুদ্দিন। 1000, 6000, 4000 হইছে, 4000 হইছে, দিল কা ওবা থেকে কমাইছে বা দেবা। এক ও 500 টাকা একজন ভাই দিছেন, নাম কিতা? নাম কো বাদে রাইট আমার গালি সারা তকলিফ দিন না। নাম নাই, ও ঠিক আছে, আর বাঁচিছি হুজুর নাম নাই। ওবা থেকে দোকান 6000 টাকা হয়ে গেছে, 4000 বাকি রইছে। এই দুয়ালে নাই নিবা 1000 করিও পারতাম না, মার 500 বাবার 500। ইয়া কানা মিনাল ডাটা ভাই সোনার সান নাম কি জানো? ওনার লেখো নাম লাগতো না 1000। ও দিলে ও তো লেখো না, নাম লাগতো না 1000। 7000, 8 9 10 3000 রয়েছে বাকি। 3 3 3 3। মাশাআল্লাহ। জসিমউদ্দিন 1000 রয়েছে, মাত্র 2000 বাকি, 2000। জলদি ও দেখো দুই দড়িয়ে রাখতাম পারি না, তিনও যায়নি। 2000 2000 জলদি দেখুয়া, এক যে 1000 দেখুয়া ভাইলা 9 হোক বাদে 10 যাইব। নাই নাই নি ভাই 1000, দুই ব্যাগ সিমেন্ট মনে হয় 1000 টাকা হইব না, 2000 রয়েছে। ইয়া আল্লাহ, এটা কি তার দেও নাকি? হ্যাঁ হ্যালো ভাই, নাম তোমারই কুটে 1000 হইব নি ভাই? নাম মনিরুদ্দিন, দেখো 1000। আর দারো তোরা ওয়াজ করো না, অত সুন্দর মুখ দেখি আর বাটা লাগান। ভাই নাম আর লেখি দিয়ে 1000 না, ইটা করলে হইতো না, ওটা করা লাগবে। ওটা করছো মাশাআল্লাহ। 10,000 হইছে তো, 10,000 হইছে তো। ও তুমি খারাপ ফোন করি ওয়াজ শোনা নাই, ও শোনার সাম তোমার তার লাইনে লাইনে গাইড আছে বুঝাইয়া। হ্যাঁ, এটা মহব্বতে করডাই ঠিক আছে, কিন্তু ইলাখান করিও না যে না মোল্লার বাসা মাইলে তাইটা করিও না। দোয়া করিও আমরা লাগি। বাবা মানুষের ভুল হইব, ভুল মানুষের যে হইতো না এই কথা নাই, কিন্তু দেখো আজকাল সোশ্যাল মিডিয়াত ভুলটা বেশি ভাইরাল হয়, বালা জায়গা নিকান্টে বেশ ভাইরাল করে না। ই কি অবস্থা! ও খরর আইসেন যে আল্লাহ হায়াত দেখ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। শরীফুদ্দিন ভাই লাস্ট 1000 টাকা দিছেন, আল্লাহ কবুল করুক। আপনার মাথায় এতিম ছাত্র আছেন কেমন? আচ্ছা বাক্কাও ধরে রুকা, আমি শেষ মুহূর্তে আরজ করিয়া যাই আর খাস করে এতিম ভাই চিন্তার ভাই আপনারা খেয়াল রাখবা, স্যার কিবলার অন্য ব্যবস্থা করে দিবা না, হঠাৎ দিলে তকলিফ হইব মনে হয়।